ভারত পাকিস্তান হামলা পাল্টা হামলার জেরে মৌলভীবাজারের কমলগঞ্জ, কুলাউড়া ও বড়লেখা উপজেলার সীমান্ত দিয়ে ১১৮ জন লোক ভারত থেকে Bangladesh এ প্রবেশ করেছেন। এর মধ্যে ৭৩ জন বিজিবি হেফাজতে রয়েছেন। এদিকে অনুপ্রবেশ ঠেকাতে সীমান্ত জুড়ে কঠোর নজরদারি বাড়িয়েছে বিজিবি। সীমান্ত জেলাগুলোতে বাড়ানো হয়েছে পুলিশের নজরদারিও। ভারত পাকিস্তানের মধ্যে হামলা পাল্টা হামলার মধ্যে Bangladesh এর বিভিন্ন সীমান্ত দিয়ে বিএসএফ পুশিন শুরু করে। সীমান্তের ওপার থেকে জোর করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী তাদের পাঠায়। এর মধ্যে মৌলভীবাজারের বিভিন্ন সীমান্ত দিয়ে বিএসএফ বেশ কিছু বাংলাদেশি সহ অনেককেই পুশিন করেছে। এ সময় অনেকেই বিজিবির চোখ ফাঁকি দিয়ে বিভিন্ন দিকে ছুটে যাবার চেষ্টা করে। অনেককে স্থানীয়রা আটক করে বিজিবির হাতে তুলে দেয়। বিজিবি জানায়, অনুপ্রবেশকারী ঠেকাতে চেকপোস্ট স্থাপন করা হয়েছে, নজরদারি বাড়িয়েছে পুলিশও। এছাড়া বুধবার কুড়িগ্রামের ভুরুঙ্গুমারী ও রৌমারী উপজেলার বিভিন্ন স্থান থেকে ৪৪ জনকে আটক করে পুলিশ ও বিজিবি। ভারত থেকে তাদের Bangladesh এ পুশিন করে। একই সময় খাগড়াছড়ির মাটিরাঙ্গা ও পানছড়ির কয়েকটি সীমান্ত দিয়ে ৭৯ ভারতীয় নাগরিককে Bangladesh এ পুশিন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী।